সুমা এসেছে দেখে নিন ফুরফুরার হাই মাদ্রাসাতে গিয়ে দেখুন ধমকানো চমকানো করে পঞ্চায়েত ভোটটা দখল করতে পেরেছিল যখন কোর্টের মাধ্যমে টাইট করিয়ে প্রশাসনকে দিয়ে যখন ভোট করানো হয়েছে ছয় শূন্য গোল দিয়ে পরাজিত করে তাদেরকে স্টেডিয়ামের বাইরে বার করে দেওয়া হয়েছে সুমা এসেছে এই রকম বাংলার মানুষ জাগ্রত হচ্ছে আগামী নির্বাচনে দু হাজার চব্বিশে দেখিয়ে দেবে এই যে বসিরাটের মানুষেরা যে পঞ্চায়েত ভোটে কিভাবে তাদের ভোট লুট করা হয়েছে নিরপেক্ষতার সাথে ভোট হবে সেখানেও প্রশাসনকে দিয়ে টাইট করিয়ে ভোট করা হবে বসিরাটের মা বোনেরা বসিরাটের বাপ ভাইরা দেখিয়ে দেবে পঞ্চায়েত ভোটে তাদের মত 2024 এর লোকসভাতে যেই বুথগুলোতে বিশেষ করে ভোট লুট হয়েছে ভোট করতে দেয়নি সার্টিফিকেট করেছে সর্বপ্রথম সেই বুথগুলা থেকে ওদেরকে নীল করে আমরা দেখিয়ে দেব বশিরআঠের লোকেরা হবে তো নাকি যেটা जीतेছি তো অবশ্যই জিতবো আর যেটাতে ওরা গণতন্ত্রকে হত্যা করে সবুজাবির মেখেছে যেই বুথগুলা থেকে সেই বুথগুলাতে সম্পূর্ণ নীল করব আমরা গণতান্ত্রিক প্রক্রিয়াতে ওদেরকে পরাজিত করে এটা দেখিয়ে দেব তোমরা পঞ্চায়েত ভোটে গণতন্ত্রকে হত্যা করে সবুজ আবেন মেখেছিলে গত কয়েকদিন অর্থাৎ তারিখে ফুরফুরা হাই নির্বাচনে অভিভাবক প্রতিনিধি নির্বাচনে দেখিয়ে দিয়েছেন ফুরফুরা সহ এলাকার মানুষজন সহ ওই গার্জেনরা অভিভাবকরা যে পঞ্চায়েত ভোটে তোমরা যে ভোট দখল করেছ সেটা অন্যায়ভাবে অবৈধ পন্থা অবলম্বন করে ভোট দখল করেছ তোমাদের পক্ষে ফুরফুরার মানুষ নাই অভিভাবকরা তোমাদের পাশে নাই তাই সুযোগ পেয়েছে ছ মাস যায়নি এর উত্তর হাই মাদ্রাসার অভিভাবক নির্বাচনে দেখিয়ে দিয়েছে তাই আপনাদের বলবো দু হাজার চব্বিশে নির্বাচনে আসছে লোকসভা নির্বাচন অবশ্যই এই বিজেপি তৃণমূলের বাইনারিতে আপনারা পড়বেন না সময় আসবে দেখতে থাকুন আমি বলে দিচ্ছি মিলিয়ে নেবেন বিজেপির নেতাদেরকে দিয়ে বড় বড় ভাষণ দেওয়া হবে সিএ করে তাড়িয়ে দেবো কার বুক দেখে গুলি করো এন করো ত্যান করো বড় বড় কথা বলাবে ভয় দেখিয়ে তৃণমূল এসে মলম দেবে বিজেপি নেতাদেরকে দিয়ে বক্তব্য দেওয়া হবে ওরাই দেওয়া হবে আমি বলে রাখছি তৃণমূলই দেওয়া হবে তৃণমূল আর বিজেপি আলাদা নয় বিশ্বজিৎ বললেন না বাস্তব কথা বলছি উনিশশো আটানব্বই সালে তৃণমূলের ইতিহাস দেখুন উনিশশো নিরানব্বই দেখুন দু হাজার এ দেখুন দু হাজার এক দু হাজার দুই দু হাজার চার এবং দেখতে থাকুন আই এন ডি আই এ জোটেও তৃণমূল কিভাবে ডিস্টার্ব করবে যদিও জোটের মধ্যে আমি নেই বেশি কিছু বলবো না শুধু একটা কথাই বলবো হঠাৎ করে তিনি মল্লিকা অর্জুন খাড়গের নামটা বলে দিল কেন আপনারা ভাবলেন অনেক নিরপেক্ষ নাম যাতে করে এই আই এ জোটের মধ্যে গুতগুতি শুরু হয়ে যায় স্বাভাবিকভাবে গান্ধী পরিবারের প্রতি মানুষের আলাদা একটা নেতাজি পরিবারের প্রতি মানুষের আলাদা একটা আছে ভালোবাসা আছে আবেগ আছে সেই ক্ষেত্রে আমি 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 বলছি আবার রিপিট করছি আবারও আইএনডিআই জোটের মধ্যে নাই আমি বিষয়ে বেশি বিশ্লেষণ করতে চাই না কিন্তু মমতা ব্যানার্জির দ্বিচারিতার কথা বলছি মমতা ব্যানার্জি বিজেপি সুযোগ করে দিচ্ছে কিভাবে সেটা একটু ধরিয়ে দিচ্ছে আপনাদেরকে হঠাৎ করে তিনি কি বললেন যে রাহুল গান্ধী নয় মল্লিকা অর্জুন খাড়গেরকে প্রধানমন্ত্রীর মুখ করা হোক এর ফলে কি হবে যারা কংগ্রেস হয়তো মেনে নেবে তৃণমূল হয়তো মেনে নিল কিন্তু আই এন জোটে তো অনেক দল আছে প্রায় ছাব্বিশ সাতাশটা দল আছে সবাই কি আর মল্লিকা অর্জুন খাড়গে মানতে পারবে কিন্তু তার জায়গায় হয়তো যদি রাহুল গান্ধী থাকতো সেখানে অনেকেই মেনে নিত যাতে করে আবার এই আইএনডিআই জোটের মধ্যে ভাঙ্গন তৈরি হয় ঝগড়া হয় ঝামেলা হয় গৃহবিবাদ হয় সেই জন্য মমতা ব্যানার্জি ঠুক করে একটা পয়েন্ট দিয়ে চলে আসলে মমতা ব্যানার্জি কোনোদিন চাইবে না কেন্দ্রের বিজেপি সরকার দুর্বল হোক মমতা ব্যানার্জি সব সময় চাইবে কেন্দ্রের বিজেপি সরকার শুভেন্দু অধিকারী মহাশয়কে ডেকে চা খাওয়াচ্ছে তাতে সমস্যা নয় এখানে বুথে যদি আইএসএফ বা তৃণমূলের যদি কেউ এক জায়গায় বসে একটু কথা বলে বড় নেতাদের ফোন চলে তুই কি আইএসএফ করছিস বা তুই কি তৃণমূলের সাথে যোগাযোগ রাখছিস কেন কেন এটা হচ্ছে কলকাতার বাবুরা এসি রুমে বসে থাকবেন সুজন চক্রবর্তী পার্থ চ্যাটার্জি দিলীপ ঘোষ এক জায়গায় বসে থাকবে কুনাল ঘোষ এক জায়গায় বসে থাকবে কোনো সমস্যা নাই সমস্যা যত ভূতের স্তরে যদি মানুষ মামার ছেলে কাকার ছেলে জাটার ছেলে মাসির ছেলে পিসির ছেলে যদি এক জায়গায় বসে আলাদা রাজনৈতিক পরিচয় থাকে সেখানেই সমস্যা হয়ে যাচ্ছে এই বিষটা আমাদের মধ্যে কারা ছড়িয়ে দিচ্ছে ওই কলকাতার বাবুরা তারা আমাদের মধ্যে লাঠালাঠি মারামারি হানাহানিতে লিপ্ত করিয়ে দিচ্ছে আমাদেরকে আর তারা দিনের শেষে এক জায়গায় বসে চা খাচ্ছে আজকে তাদের না নির্দেশ থাকলে এই জায়গায় প্রোগ্রামটা আজকে হতো না কলকাতার বাবুরা এলাকার চারানার নেতা দুর্গলকে বলে দিয়েছিল আমি চারানার নেতা মনে করি এখানে যারা নেতারা এই ডিস্টার্ব করছে চারানার নেতা মনে করি এর থেকে বেশি কিছু নয় তারা কলকাতার বাবুরা চারানা নেতাকে বলেছে যে এই করতে হবে সেই করতে হবে ওদের প্রোগ্রামকে ডিস্টার্ব করতে হবে ও অমুক দাদা আমাকে দায়িত্ব দিয়েছে তাহলে জায়গা গিয়ে একটু চমকায় নেতাদের বলছি একটু চোখ কান খুলে দেখুন অনুব্রত মন্ডলের কথা জেলা প্রেসিডেন্ট ছিল ফেসে গেল দল সেই মতো পাশে দাঁড়াচ্ছে না আপনাদের জেলাতেই অভিযোগ কি এই বাচ্চারা যারা আছে এদের মিড ডে মিলের খাবার চুরি হয়েছে অভিযোগ কি যারা আমরা রেশনের মাল কি আমাদের রেশন পাই তাতে আমাদের জীবন জীবিকা চলে জীবন চলে ওখানে আমাদের খাদ্য ওখান থেকে পাই খাবার পাই সেই চাল যারা চুরি এই অপরাধে প্রিয় মল্লিক মহাশয়কে জেলের মধ্যে যদি রেখেছে তৃণমূলের নেতাদের কোনো মুখে কথা আছে তো কয়েকদিন দিদিমণি বলছিলেন ও সুগার আছে সুগার আছে সুগার আছে হাই সুগার আছে এখন কি জেলে গিয়ে জেলের ভাত খেয়ে কি সুগার কমে গেল নাকি আর কোনো কথা নেই একটু লক্ষ্য করো জেলার নেতা থেকে শুরু করে বড় বড় নেতাদের তৃণমূলের পার্থ চ্যাটার্জি মহাশয় এক বছরের ওপরে জেলে আছে দল তার পাশে আর থাকছে না কি বললো যখন অ্যারেস্ট হয়ে গেল জোর ওর ও বুঝে নেবে যদি আপনার পাড়ার চালানার নেতারা আজকে যারা ডিস্টার্ব করছে যখন কলে পড়ে যাবে দল পাশে দাঁড়াবে তো তার প্রমাণ আমরা দিয়ে দিচ্ছি আমি আর বিশ্ববিদ্যালয় জেলে ছিলাম আপনারা জানেন কেন যে ছিলাম সব বলেছেন আমরা যখন জেলেছিলাম তৃণমূলের পাড়া চাড়ানার নেতা অনেক জেলে আছে তারা যোগাযোগ করেছে হাও মাও করেছে যে বিশ্ববিদ্যালয় ভাইজান যে আমরা তৃণমূল করতাম তৃণমূলের হয়ে এই করতাম সেই করতাম বুদ্ধকল করতাম ধমকাতাম চমকাতাম এখন আমরা ফেসে গিয়েছি আমরা জেলে আছি আমার পরিবারের বউ আমার মা আমার বাপ ওই নেতার কাছে গেলে দূর দূর করে হাঁকিয়ে দিচ্ছে আমাদের করার জামিন খুঁজে পাচ্ছি না আমরা দুর্বল আমরা আমাদেরকে ফোন আর্থিকভাবে অনেকের ব্যবস্থা করে দিচ্ছি আমরা আমি বোঝানোর জন্য বলছি তাহলে তৃণমূলের চড়ানা নেতারা যদি যারা ডিস্টার্ব করছেন আগামী দিনে ফেসে গেলে দল পাশে থাকবে তো কি মনে হয় আপনাদের ওদের পাশে থাকবে আরে পার্থ চ্যাটার্জির পাশে দল থাকেনি আর পাড়ার চারানার নেতার পাশে দল থাকবে অনুব্রত বাবুকে জেল থেকে বার করতে কি হবে কিভাবে সেই নিয়ে মাথায় এরা ঘামাচ্ছে না উল্টো ওখানে কোর কমিটি গঠন করে দিয়ে ওখান থেকে কিভাবে ভোট আনা যায় তাতে তিনি ব্যস্ত হয়ে পড়ছেন জ্যোতিপ্রিয় মল্লিক বাবু জেলে আছে বার করব কি করে তৃণমূলের পক্ষ থেকে কোনো পরিকল্পনা নিচ্ছে না জ্যোতিপ্রিয় মল্লিক বাবু এখন নাই জেলে আছে ওই জায়গায় ভোট কিভাবে তুলতে হবে ওই জন্য আবার কোর কমিটি গঠন করে দিল কদিন আগে এসে আর বেগঙ্গার চাকলাতে মানে বুঝতে পেরেছেন যে যাচ্ছে গ্যারেজ হয়ে যাচ্ছে আর বার হবার কোনো পথ দেখতে পাচ্ছি না আমরাও যদি অত বড় বড় নেতাগুলোর কথা না ভাবে আপনার পাড়ার চারানার নেতারা কোথায় যাবে তাই চারানা নেতাদেরকে অনুরোধ করছি দিনের শেষে প্রতিবেশী এটা মাথায় রেখে রাজনীতি করুন যার যে দলটা ভালো লাগবে রাজনীতি করুন না যাকে যার ভালো লাগবে ভোট দিন না যার যেটা প্রচারের দরকার লাগবে প্রচার করুন না কিন্তু দিনের শেষে প্রতিবেশী এটা মাথায় রেখে করুন আপনি যদি মনে করেন আইন হাতে তুলে নেবেন ধমকে চমকে কতদিন ধমকে চমকে রাখবেন বেশি দিন আর নাই সময় এসেছে দেখে নিন ফুরফুরার হাই সাথে গিয়ে দেখুন ধমকানো চমকানো করে পঞ্চায়েত ভোটটা দখল করতে পেরেছিল যখন কোর্টের মাধ্যমে টাইট করিয়ে প্রশাসনকে দিয়ে যখন ভোট করানো হয়েছে ছয় শূন্য গোল দিয়ে পরাজিত করে বেড়াতে থেকে স্টেডিয়ামের বাইরে বার করে দেওয়া হয়েছে সময় এসেছে এই রকম বাংলার মানুষ জাগ্রত হচ্ছে আগামী নির্বাচনে দু হাজার চব্বিশে দেখিয়ে দেবে এই যে বসিরাটের মানুষেরা যে পঞ্চায়েত ভোটে কিভাবে তাদের ভোট লুট করা হয়েছে নিরপেক্ষতার সাথে ভোট হবে সেখানে প্রশাসনকে দিয়ে টাইট করিয়ে ভোট করা হবে ভাই বসিরাটের মা বোনেরা বসিরাটের বাপ ভাইরা দেখিয়ে দেবে পঞ্চায়েত ভোটে তাদের মতামতকে রাখতে দেওয়া হয় না আগামী দু হাজার চব্বিশে লোকসভাতে যেই বুথগুলোতে বিশেষ করে ভোট লুট হয়েছে ভোট করতে দেয়নি সার্টিফিকেট কেনেছে সর্বপ্রথম সেই বুথগুলো থেকে ওদেরকে নীল করে আমরা দেখিয়ে দেবো বসিরাটের মানুষেরা হবে তো নাকি যেটা জিতেছি তো অবশ্যই জিতবো আর যেটাতে ওরা গণতন্ত্রকে হত্যা করে সবুজ আবির মেঁকেছে যেই বুথগুলো থেকে সেই বুথগুলোতে সম্পূর্ণ নীল করব আমরা গণতান্ত্রিক প্রক্রিয়াতে ওদেরকে পরাজিত করে এটা দেখিয়ে দেব যে তোমরা পঞ্চায়েত ভোটে গণতন্ত্রকে হত্যা করে সবুজ আবিন মেখেছিলে গত কয়েকদিন আগেই অর্থাৎ একত্রিশ তারিখে ফুরফুরা শরীফের হাই মাদ্রাসা নির্বাচনে অভিভাবক প্রতিনিধি নির্বাচনে দেখিয়ে দিয়েছেন ফুরফুরা সহ এলাকার মানুষজন সহ ওই গার্জেনরা অভিভাবকরা যে পঞ্চায়েত ভোটে তোমরা যে ভোট দখল করেছ সেটা অন্যায়ভাবে অবৈধ পন্থা অবলম্বন করে ভোট দখল করেছ তোমাদের পক্ষে ফুরফুরার মানুষ নাই অভিভাবকরা তোমাদের পাশে নাই তাই সুযোগ পেয়েছে উত্তর হাই অভিভাবক নির্বাচনে দেখিয়ে দিয়েছে তাই আপনাদের বলবো দু হাজার চব্বিশে নির্বাচনে আসছে লোকসভা নির্বাচন অবশ্যই এই বিজেপি তৃণমূলের বাইনারিতে আপনারা পড়বেন না সময় আসবে দেখতে থাকুন আমি বলে দিচ্ছি মিলিয়ে নেবেন বিজেপি নেতাদেরকে দিয়ে বড় বড় ভাষণ দেওয়া হবে সিএ করে তাড়িয়ে দেবো কার বুক দেখে গুলি করো হ্যান করো ত্যান করো বড় বড় কথা বলাবে ভয় দেখিয়ে তৃণমূল এসে মলম দেবে বিজেপি নেতাদেরকে দিয়ে বক্তব্য দেওয়া হবে ওরাই দেওয়া হবে আমি বলে রাখছি তৃণমূলই দেওয়া হবে তৃণমূল আর বিজেপি আলাদা নয় বিশ্বজিৎ বললেন না বাস্তব কথা বলছি উনিশশো আটানব্বই সালে তৃণমূলের ইতিহাস দেখুন উনিশশো নিরানব্বই দেখুন দু হাজার দেখুন দু হাজার এক দু হাজার দুই দু হাজার চার এবং দেখতে থাকুন আইএনডিআইএ জোটেও তৃণমূল কীভাবে ডিস্টার্ব করবে যদিও জোটের মধ্যে আমি নেই বেশি কিছু বলবো না শুধু একটা কথাই বলবো হঠাৎ করে তিনি মল্লিকা অর্জুন খাড়গের নামটা বলে দিল কেন আপনারা ভাবলেন অনেক নিরপেক্ষ নাম যাতে করে এই আইএনডিআই এ জোটের মধ্যে গুতগুতি শুরু হয়ে যায় স্বাভাবিকভাবে গান্ধী পরিবারের প্রতি মানুষের আলাদা একটা নেতাজি পরিবারের প্রতি মানুষের আলাদা একটা আছে ভালোবাসা নাই আমি বিষয়ে বেশি বিশ্লেষণ করতে চাই না কিন্তু মমতা ব্যানার্জির দ্বিচারিতার কথা বলছি মমতা সুমা এসেছে দেখে নিন ফুরফুরার হাই মাদ্রাসাতে গিয়ে দেখুন ধমকানু চমকানু করে পঞ্চায়েত ভোটটা দখল করতে পেরেছিল যখন মাধ্যমে করিয়ে প্রশাসনকে দিয়ে ভোট করানো হয়েছে ছয় শূন্য গোল দিয়ে পরাজিত করে বে থেকে স্টেডিয়ামের বাইরে বার করে দেওয়া হয়েছে সময় এসেছে এই রকম বাংলার মানুষ জাগ্রত হচ্ছে আগামী নির্বাচনে দু পিছে দেখিয়ে দেবে এই যে বসিরাটের মানুষেরা যে পঞ্চায়েত ভোটে কিভাবে তাদের ভোট লুট করা হয়েছে নিরাপেক্ষতার সাথে ভোট হবে সেখানে প্রশাসনকে দিয়ে টাইট করিয়ে ভোট করা হবে ভাই বসিরাটের মা বোনেরা বসিরাটের বাপ ভাইরা দেখিয়ে দেবে পঞ্চায়েত ভোটে তাদের মতামতকে রাখতে দেওয়া হয় না আগামী দু হাজার চব্বিশে লোকসভাতে যেই বুথগুলোতে বিশেষ করে ভোট লুট হয়েছে ভোট করতে দেয়নি সার্টিফিকেট কেড়েছে সর্বপ্রথম সেই বুথগুলো থেকে ওদেরকে নীল করে আমরা দেখিয়ে দেবো বসিরাটের মানুষেরা হবে তো নাকি যেটা জিতেছি তো অবশ্যই জিতে আর যেটাতে ওরা গণতন্ত্রকে হত্যা করে সবুজ আবির মেঁকেছে যেই বুথগুলো থেকে সেই বুথগুলোতে সম্পূর্ণ নীল করব আমরা গণতান্ত্রিক প্রক্রিয়াতে ওদেরকে পরাজিত করে এটা দেখিয়ে দেব যে তোমরা পঞ্চায়েত ভোটে গণতন্ত্রকে হত্যা করে সবুজ আবেন মেখেছিলে গত কয়েকদিন আগেই অর্থাৎ একত্রিশ তারিখে ফুরফুরা শরীফের হাই মাদ্রাসা নির্বাচনে অভিভাবক প্রতিনিধি নির্বাচনে দেখিয়ে দিয়েছেন ফুরফুরা সহ এলাকার মানুষজন সহ ওই গার্জেনরা অভিভাবকরা যে পঞ্চায়েত ভোটে তোমরা যে ভোট দখল করেছ সেটা অন্যায়ভাবে অবৈধ পন্থা অবলম্বন করে ভোট দখল করেছ তোমাদের পক্ষে অভিভাবকরা তোমাদের পাশে নাই তাই সুযোগ পেয়েছে উত্তর হাই অভিভাবক নির্বাচনে দেখিয়ে দিয়েছে তাই আপনাদের বলবো দু হাজার চব্বিশে নির্বাচনে আসছে লোকসভা নির্বাচন অবশ্যই এই বিজেপি তৃণমূলের বাইনারিতে আপনারা পড়বেন না সময় আসবে দেখতে থাকুন আমি বলে দিচ্ছি মিলিয়ে নেবেন বিজেপির নেতাদেরকে দিয়ে বড় বড় ভাষণ দেওয়া হবে সিএ করে তাড়িয়ে দেবো কার বুক দেখে গুলি করো অ্যান করো ত্যান করো বড় বড় কথা বলাবে ভয় দেখিয়ে তৃণমূল এসে মলম দেবে বিজেপি নেতাদেরকে দিয়ে বক্তব্য দেওয়া হবে ওরাই দেওয়া হবে আমি বলে রাখছি তৃণমূলই দেওয়া হবে তৃণমূল আর বিজেপি আলাদা নয় বিশ্বজিৎ বললেন না বাস্তব কথা বলছি উনিশশো আটানব্বই সালে তৃণমূলের ইতিহাস দেখুন উনিশশো নিরানব্বই দেখুন দু এ দেখুন দু হাজার এক দু হাজার দুই দু হাজার চার এবং দেখতে থাকুন আইএনডিআইএ জোটেও তৃণমূল কীভাবে ডিস্টার্ব করবে যদিও জোটের মধ্যে আমি নেই বেশি কিছু বলবো না শুধু একটা কথাই বলবো হঠাৎ করে তিনি মল্লিকা অর্জুন খাড়গের নামটা বলে দিল কেন আপনারা ভাবলেন অনেক নিরপেক্ষ নাম যাতে করে এই আইএনডিআই এ জোটের মধ্যে গুতগুতি শুরু হয়ে যায় স্বাভাবিকভাবে গান্ধী পরিবারের প্রতি মানুষের আলাদা একটা নেতাজি পরিবারের প্রতি মানুষের আলাদা একটা আছে ভালোবাসা আছে আবেগ আছে সেই ক্ষেত্রে আমি আমি আবারও বলছি আমি আবার রিপিট করছি আমি আইএনডিআই জোটের মধ্যে নাই আমি বিষয়ে বেশি বিশ্লেষণ করতে চাই না কিন্তু মমতা ব্যানার্জির দ্বিচারিতার কথা বলছি মমতা ব্যানার্জি বিজেপি সুযোগ করে দিচ্ছে কিভাবে সেটা একটু ধরিয়ে দিচ্ছে আপনাদেরকে হঠাৎ করে তিনি কি বললেন যে রাহুল গান্ধী নয় মল্লিকা অর্জুন খাড়গেরকে প্রধানমন্ত্রীর মুখ করা হোক এর ফলে কি হবে যারা কংগ্রেস হয়তো মেনে নেবে তৃণমূল হয়তো মেনে নিল কিন্তু আই এ জোটে তো অনেক দল আছে প্রায় ছাব্বিশ সাতাশটা দল আছে সবাই কি আর মল্লিকা অর্জুন খাড়গেকে মানতে পারবে কিন্তু তার জায়গায় হয়তো যদি রাহুল গান্ধী থাকতো সেখানে অনেকেই মেনে নিত যাতে করে আবার এই আইএনডিআই জোটের মধ্যে ভাঙন তৈরি হয় ঝগড়া হয় ঝামেলা হয় গৃহবিবাদ হয় সেই জন্য মমতা ব্যানার্জি ঠুক করে একটা পয়েন্ট দিয়ে চলে আসলেন মমতা ব্যানার্জি কোনোদিন চাইবে না কেন্দ্রের বিজেপি সরকার দুর্বল হোক মমতা ব্যানার্জি সব সময় চাইবে কেন্দ্রের বিজেপি সরকার শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়কে ডেকে চা খাওয়াচ্ছে তাতে সমস্যা নয় এখানে পুঁতে যদি আইএসএ বা তৃণমূলের যদি কেউ এক জায়গায় বসে একটু কথা বলে বড় নেতাদের ফোন চলার চেহারা তুই কি আই এসেফ করছিস বা তুই কি তৃণমূলের সাথে যোগাযোগ রাখছিস কেন কেন এটা হচ্ছে কলকাতার বাবুরা এসি রুমে বসে থাকবেন সুজন চক্রবর্তী পার্থ চ্যাটার্জি দিলীপ গোষা এক জায়গায় বসে থাকবে কুণাল গোষ এক জায়গায় বসে থাকবে কোনো সমস্যা নাই সমস্যা যত বুথের স্তরে যদি মানুষ মামার ছেলে কাকার ছেলে জ্যাটার ছেলে মাসির ছেলে পিসির ছেলে যদি এক জায়গায় বসে আলাদা রাজনৈতিক পরিচয় থাকে সেখানেই সমস্যা হয়ে যাচ্ছে এই বীজটা আমাদের মধ্যে কারা ছড়িয়ে দিচ্ছে ওই কলকাতার বাবুরা তারা আমাদের মধ্যে লাঠালাঠি মারামারি হানাহানিতে লিপ্ত করিয়ে দিচ্ছে আমাদেরকে আর তারা দিনের শেষে এক জায়গায় বসে চা খাচ্ছে আজকে তাদের না নির্দেশ থাকলে এই জায়গায় প্রোগ্রামটা আজকে হতো না কলকাতার বাবুরা এলাকার চারানার নেতা দুজনকে বলে দিয়েছিল আমি চারানার নেতা মনে করি এখানে যারা নেতারা এই ডিস্টার্ব করছে ওরা চারানার নেতা মনে করি এর থেকে বেশি কিছু নয় তারা কলকাতার বাবুরা চারানার নেতাকে বলেছে যে এই করতে হবে সেই করতে হবে ওদের প্রোগ্রামকে ডিস্টার্ব করতে হবে ও অমুক দাদা আমাকে দায়িত্ব দিয়েছে তাহলে জায়গা গিয়ে একটু চমকায় নেতাদের বলছি একটু চোখ কান খুলে দেখুন অনুব্রত মণ্ডলের কথা জেলা প্রেসিডেন্ট ছিল ভেসে গেল দল সেই মতো পাশে দাঁড়াচ্ছে না আপনাদের জেলাতেই অভিযোগ কি এই বাচ্চারা যারা আছে এদের মিড ডে মিলের খাবার চুরি হয়েছে অভিযোগ কি যারা আমরা রেশনের মাল কি আমাদের রেশন পাই তাতে আমাদের জীবন জীবিকা চলে জীবন চলে ওখানে আমাদের খাদ্য ওখান থেকে পাই খাবার পাই সেই চাল যারা চুরি করেছে এই অপরাধে যদি প্রিয় মল্লিক মহাশয়কে জেলের মধ্যে রেখেছে তৃণমূলের নেতাদের কোনো মুখে কথা আছে তো কয়েকদিন দিদিমণি বলছিলেন ও সুগার আছে সুগার আছে সুগার আছে হাই সুগার আছে এখন কি জেলে গিয়ে জেলের ভাত খেয়ে কি সুগার কমে গেল নাকি আর কোনো কথা নেই একটু লক্ষ্য করুন জেলার নেতা থেকে শুরু করে বড় বড় নেতাদের তৃণমূলের পার্থ চ্যাটার্জি মহাশয় এক বছরের ওপরে জেলে আছে দল তার পাশে আর থাকছে না কি বললো যখন অ্যারেস্ট হয়ে গেল যে ওর ব্যাপারটা ও বুঝে নেবে যদি আপনার পাড়ার চারানার নেতারা আজকে যারা ডিস্টার্ব করছে যখন কলে পড়ে যাবে দল পাশে দাঁড়াবে তো তার প্রমাণ আমরা দিয়ে দিচ্ছি আমি আর বিশ্বদ্যা জেলে ছিলাম আপনারা জানেন কেন জেলে ছিলাম যে ছিলাম সব বলেছেন আমরা যখন জেলে ছিলাম বিশ্ববিদ্যা আমাদের সাথে অনেক তৃণমূলের এই পাড়া চাড়ানার নেতা অনেক জেলে আছে তারা যোগাযোগ করেছে হাও করেছে যে বিশ্ববিদ্যা ভাইজান যে আমরা তৃণমূল করতাম তৃণমূলের হয়ে এই করতাম সেই করতাম বুদ্ধখল করতাম ধমকাতাম চমকাতাম এখন আমরা ফেসে গিয়েছি আমরা জেলে আছি আমার পরিবারের বউ আমার মা আমার বাপ ওই নেতার কাছে গেলে দূর দূর করে হাঁকিয়ে দিচ্ছে আমাদের জামিন করার লক্ষ্য খুঁজে পাচ্ছি না আমরা আর্থিকভাবে দুর্বল আমরা নম্বর দিয়ে এসেছি আমাদেরকে ফোন করেছে অনেকের ব্যবস্থা করে দিচ্ছে আমরা আমি বোঝানোর জন্য বলছি তাহলে তৃণমূলের চারানা নেতারা যদি যারা ডিস্টার্ব করছেন আগামী দিনে ফেসে গেলে দল পাশে থাকবে তো কি মনে হয় আপনাদের ওদের পাশে থাকবে আরে পার্থ চ্যাটার্জির পাশে দল থাকেনি আর পাড়ার চারানার নেতার পাশে দল থাকবে অনুব্রত বাবুকে জেল থেকে বার করতে কি হবে কিভাবে সেই নিয়ে মাথায় এরা ঘামাচ্ছে না উল্টো পরে কোর কমিটি গঠন করে দিয়ে ওখান থেকে কিভাবে ভোট আনা যায় তাতে তিনি ব্যস্ত হয়ে পড়ছেন যদি মল্লিক বাবু জেলে আছে বার করব কি করে তৃণমূলের পক্ষ থেকে কোনো পরিকল্পনা নিচ্ছে না যদি প্রিয় মল্লিক বাবু এখন নাই জেলে আছে ওই জায়গায় ভোট কিভাবে তুলতে হবে ওই জন্য আবার কোর কমিটি গঠন করে দিল কদিন আগে এসে আর বেগঙ্গার চাকলাতে মানে বুঝতে পেরেছেন যে যাচ্ছে গ্যারেজ হয়ে যাচ্ছে আর বারাবার কোনো পথ দেখতে পাচ্ছি না আমরাও যদি অত বড় বড় নেতাগুলোর কথা না ভাবে আপনার পাড়ার চারানার নেতারা কোথায় যাবে তাই নেতাদেরকে অনুরোধ করছি শেষে এটা মাথায় রেখে রাজনীতি করুন দিনের যার যে দলটা ভালো লাগবে রাজনীতি করুন না যাকে যার ভালো লাগবে ভোট দিন না যার যেটা প্রচারের দরকার লাগবে প্রচার করুন না কিন্তু দিনের শেষে প্রতিবেশী এটা মাথায় রেখে করুন আপনি যদি মনে করেন আইন হাতে তুলে নেবেন ধমকে চমকে কতদিন ধমকে চমকে রাখবেন বেশি দিন আর নাই হাই সুমা সাথে গিয়ে দেখুন ধমকানো চমকানো করে পঞ্চায়েত ভোটটা দখল করতে পেরেছিল যখন কোর্টের মাধ্যমে টাইট করিয়ে প্রশাসনকে দিয়ে যখন ভোট করানো হয়েছে ছয় শূন্য গোল দিয়ে পরাজিত করে বে থেকে স্টেডিয়ামের বাইরে বার করে দেওয়া হয়েছে সময় এসেছে এই রকম বাংলার মানুষ জাগ্রত হচ্ছে আগামী নির্বাচনে দু হাজার চব্বিশে দেখিয়ে দেবে এই যে বসিরাটের মানুষেরা যে পঞ্চায়েত ভোটে কিভাবে তাদের ভোট লুট করা হয়েছে নিরপেক্ষতার সাথে ভোট হবে সেখানেও প্রশাসনকে দিয়ে টাইট করিয়ে ভোট করা হবে বসিরাটের মা বোনেরা বসিরাটের বাপ ভাইরা দেখিয়ে দেবে পঞ্চায়েত ভোটে তাদের মতামতকে রাখতে দেওয়া হয় না আগামী দু হাজার চব্বিশের লোকসভাতে যেই বুথগুলোতে বিশেষ করে ভোট লুট হয়েছে ভোট করতে দেয়নি সার্টিফিকেট কেড়েছে সর্বপ্রথম সেই বুথগুলো থেকে ওদেরকে নীল করে আমরা দেখিয়ে দেবো বসিরাটের মানুষেরা হবে তো নাকি যেটা জিতেছি তো অবশ্যই জিতবো আর যেটাতে ওরা গণতন্ত্রকে হত্যা করে সবুজ আবির মেঁকেছে যেই বুথগুলো থেকে সেই বুথগুলোতে সম্পূর্ণ নীল করব আমরা গণতান্ত্রিক প্রক্রিয়াতে ওদেরকে পরাজিত করে এটা দেখিয়ে দেব যে তোমরা পঞ্চায়েত ভোটে গণতন্ত্রকে হত্যা করে সবুজ আবিন মেখেছিলে গত কয়েকদিন আগেই অর্থাৎ একত্রিশ তারিখে ফুরফুরা শরীফের হাই মাদ্রাসে নির্বাচনে অভিভাবক প্রতিনিধি নির্বাচনে দেখিয়ে দিয়েছেন ফুরফুরা সহ এলাকার মানুষজন সহ ওই গার্জেনরা অভিভাবকরা যে পঞ্চায়েত ভোটে তোমরা যে ভোট দখল করেছ সেটা অন্যায়ভাবে অবৈধ পন্থা অবলম্বন করে ভোট দখল করেছ তোমাদের পক্ষে ফুরফুরার মানুষ নাই অভিভাবকরা তোমাদের পাশে নাই তাই সুযোগ পেয়েছে